Everyone, welcome to another video. আজকের একটা মিনি ভ্লগের সাথে তোমাদের welcome জানাচ্ছি। আর আজকে যেতে চলেছি মাসির বাড়িতে, তার জন্য একটু সেজে নিয়েছি। মাসির বাড়ি কি একটা নেমন্তন্ন করেছে, আজকে খাওয়াবে দিদিদের, মানে বিয়ের পর নতুন আজকে ভাত খাওয়াবে, মানে যেটা খাওয়াতে হয় সকলের বাড়িতে, এখনো পর্যন্ত আমরা খাওয়াইনি, মাসির বাড়ি থেকেই স্টার্ট করছে ও। তো মাসি আমাদেরকেও ইনভাইট করেছে, তো সেখানেই যাচ্ছি। আর এখন বাজে সাড়ে বারোটা বেজে গেছে, তো চলো তাড়াতাড়ি বেরাই, অনেকটা পরিমাণ লেট হয়ে গেছে, লেট করে ফেলেছি। আর মাসি অনেকবার ফোন করে ফেলেছে। মা আসো। আমি আর মা বেরিয়ে গেছি। এখন এত রোদ্দুর বেরায় এখন, মানে কি বলবো তোমাদেরকে, প্রচুর রোদ্দুর বেরিয়ে গেছে।
তিনটে বাজে আড়াইটে।
আর এখন তো গরমকাল শুরু হয়ে গেছে, তোমরা সকলেই জানো। আর দেখো আমি আর মা এখন বেরাচ্ছি, আর এত কষ্ট হচ্ছে মানে কি বলবো। আর জানো তো এখানে আমাদের আজকে মানে আজকে একটা ফাংশন আছে, আমাদের তো আবার ফাংশন রয়েছে বিকেলে, বসন্ত উৎসব। তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে একটা লিফলেট পোস্ট করেছিলাম যে আজকে আমাদের বিকেলে বসন্ত উৎসব রয়েছে, ওর জন্য আমাদের তাড়াহুড়ো করে চলে আসতে হবে। আর এখনও বাজে সাড়ে বারোটা, কখন যাব কখন আসবো।
লিটন দোকান বলেছে
আর আমাদের পাড়ায় হচ্ছে আজকে গিয়ে, আজকে থেকে মানে আজ কালকে পুজো হয়েছে শনিবার কালী পুজো, আর আজকে আছে বাউল গান, জানি না কখন কি হবে শুনতে পারবো, কিন্তু এসেই এসেই আমাদের বসন্ত উৎসবের জন্য রেডি।
রাত হয়ে গেছে।
সামনের দোকান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিচ্ছি, আর কখন কি নামবো তার জন্য আমি সামনের দোকান থেকেই নিয়ে নিচ্ছি। আর এই দাদার দোকান হচ্ছে আমাদের সাথে পরিচিত, এই দোকানে আমরা অনেক বাজার টাজার করি, তো ওই জন্য আমি বলছিলাম যে দেখো ভিডিওতে নিয়ে নিলাম তোমাদেরকে। আর দাদাও তখন বলছিল যে আমার স্ত্রীও ভিডিও বানায়, তাই বললাম খুব ভালো কাজ। তারপরে আমরা কিছুক্ষণ দাঁড়ানোর মাত্রই টোটো পেয়ে গেছি আমাদের মাখালতলা থেকে। খুব তাড়াতাড়ি সঙ্গে সঙ্গেই টোটো পাওয়া যায়, তো জন্য অসুবিধাটা হয় না। কতটা পরিমাণ নড়ছে দেখছো, অটোটায় প্রচুর ঝাঁকুনি হচ্ছিলো, ওই জন্য আর ভিডিও করিনি।
দেখো আমরা টোটো থেকে নেমে পড়েছি এখন, আর এখন আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি।
রাস্তা
এত রোদ, মানে দেখো দেখলে বুঝতে পারবে তোমরা, ঠিক আছে। হাউজিনে হাউজিনে এলে এত কষ্ট হয়ে যায়, মানে এদিক থেকে টোটো মানে মানে নেওয়া মানে লস, এই এক নম্বরে নামবো, কিন্তু এত গাড়ি যায় একটু পরে হাঁ করে।
চারিদিক দিয়ে গাড়ি
আর এখন তো ফাঁকা রোড হয়ে গেছে, আগে এই দিকটা ফুটপাত ছিল, তো এখন তো ওইসব কিছুই নেই সত্যি কথা বলতে।
এদিকে ঘুরে দেখতে না,
আর খুবই কষ্ট হচ্ছে। আর এখন রোদ মানে মনে হচ্ছে গা হাত পা জ্বলে যাচ্ছে। আর এদিক থেকে টোটো নেওয়া মানে মানে আমাদের বাড়ি থেকে আসতে গেলে হাউজিং, মানে হাউজিংয়ের মাসিদের বাড়ি এইদিকে আসতে গেলে তিনটে টোটো পাল্টাতে হবে। আমাদের বাড়ি থেকে একটা, দিল্লি রোড থেকে একটা হাউজিং অবধি, আর এখান থেকে হাউজিং থেকে স্বরূপনগর যাওয়ার জন্য একটা। তো ওর জন্যই আমরা টোটো নিইনি। এখান থেকে দু মিনিটের পথ, কিন্তু এত কষ্ট হচ্ছে যেতে, মানে কি বলবো।
আবার টোটো যাচ্ছে না, আবার দুটো আজকে আবার খেলা আছে না।
হ্যাঁ হ্যাঁ আজকে আবার টোটো যাচ্ছে না।
যাওয়ার জন্য একটা শর্টকাট রাস্তা ছিল যেটা দিয়ে আমরা আগে যেতাম, সেই রাস্তাটা ধরে ভিতর দিয়ে আমি যাচ্ছি। এত রোদ্দের রোদ দিয়ে আর যেতে পারছিলাম না, তারপর ভিতরে একটা রাস্তা ধরে আমরা যাচ্ছিলাম, আর তারপরেই দেখবে উঠে যাবে খুব কম টাইমে। আগে এই রাস্তাটা দিয়েই মাসির বাড়ি যেতাম, আর এইটা হয়ে গেছে এখন মেন রাস্তা। এই দেখো পিছনে রোড দেখতে পাচ্ছ, এই রোডটা ধরে আসতে হতো। তো ভিতর দিয়ে আমরা চলে এলাম, ওর জন্য দু মিনিটেই চলে এসেছি। আর এত রোদ বেরিয়েছে তো আর হাই রোড দিয়ে হাঁটতে পারছি না। আর হাই রোড ধরে হাঁটলে না একটু ভয় লাগে, কারণ গাড়িগুলো যা বাজেভাবে চালায় মনে হয় যে গায়ের ওপর উঠে যাবে। তারপরে মা ছাতাটা বন্ধ করে দিল, ওই জন্য আমি মাকে বলছিলাম যে এত রোদ বেরিয়েছে তুমি ছাতাটা বন্ধ করে দিলে। আর এখনকার রোদ দেখে আমার মনে হচ্ছে যারা বাইরে কাজ করে তাদের মানে কী অবস্থাই না হচ্ছে, গরমের পড়েছে কোথায়, মানে এই সামনে কয়দিন মার্চ মাস পড়তেই গরম। তারপরে মাসির বাড়ি চলে এলাম। দেখো দিদিরাও আমাদের পিছন পিছন চলে এসেছে, মানে কিছুক্ষণ দু মিনিট বসতে না বসতেই দিদিরা চলে এসেছে। আর মামা, দেখো মামা, মেজো মাসি সবাই চলে এসেছে। তারপরেই এসে দেখছি খেতে বসে দিয়েছে। আমি তখন বললাম যে আমরা খাবো না, আগে মামাদেরকেই খেতে দিয়ে দাও। আর আমাদেরকে বাবু দেখো খাচ্ছে, বাবু এদিকে পাকা পাকা কথা বলছে আর খাচ্ছে। যাই হোক, ওকে সামনে প্রথমে খাইয়ে দিয়েছে, আর তারপরে বসে গেছে জামাইবাবু, আমাদের নতুন জামাইবাবু, মামা, মেসো, তারপরে মাসি সবাই একসাথে খাচ্ছে। তো খুব সুন্দর খাবারগুলো হয়েছিল।
খেয়ে নিলে সব, তোমার বউকে দিলে না?
তারপরে হচ্ছে আমরা খাবো।
ওর খিদে নেই, পেটটা
যা পাত দেখো, খালি তোর জন্য এইগুলো রেখে দিয়েছে।
তারপরে আমি নতুন জামাইবাবুকে
হ্যাঁ, এই পাতগুলো দেখ।
আমরা ভাই বোনেরা খেতে বসে পড়েছি। এই দেখো মাসি রান্না করেছিল ভাত, এঁচোড়ের তরকারি আর মাছের সর্ষে দিয়ে ঝাল, ইলিশ মাছের, আর মাটন। এরা দুজন মাটন খাবে বলে এখন বসে রয়েছে, এসব খাবে না। আর আমি মাছ দিয়ে ভাত খাচ্ছি এখন। আর এখন আমি বলছি এরা কিছু নেয়নি।
আমাদের রোহিত রান্না করেছে। ওয়াও,
ভাইয়ের সাথে একটু মজা করলাম, তোমরা দেখতেই পেলে ভাই লজ্জা পেয়ে গেছে। আর তারপরে মাটনটা যা হয়েছিল আমি তোমাদেরকে কিভাবে ভাষায় বোঝাবো, দারুণ হয়েছে। দেখছো সবার রিভিউ। আর এই যে আমার মাসি প্রত্যেককে বলছে খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, ফাটাফাটি হয়েছে। মামি তো বলতে পারবে না, মামি মামি সবাই খেতে বসেছে। এরপর আমি তোমাদের সাথে রিভিউটা শেয়ার করব।
খুব ভালো হয়েছে, আমার মাসি খুব ভালো রান্না করেছে, মটনটা আমাকে দারুণ লেগেছে।
মানে যতই বলি ততই কম।
আর তোমরা যতই
হয়েছে খাওয়া? এত কিছু ঠোসার পর পেটে ঢুকছে এটা? হ্যাঁ, চেপে চেপে ঢুকিয়েছে।
চেপে টেপে
আমি খাইনি এখনো, আমার পেটে ঢোকেইনি।
তুই তো পান খাচ্ছিস, তুই কি খাবি?
আমি খাইনি এখনো। এমনি এত খাবার খেয়ে, মটন খেয়ে আমার এটা ঠোসাচ্ছে।
না, আমি একটুখানি ভাত খেয়েছি, তোদের মধ্যে এত ভাত খাইনি।
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, তাই তো? পিয়া ঢোকেনি তো পেটে কোল্ড ড্রিঙ্কস?
ওই আমি ওই
এর খাচ্ছে, ঠুট ঢুকে গেছে তো খেয়ে, এক্ষুনি খেয়েছে।
কার বিয়ে এই
তো বিয়ে বাড়ি নিমন্ত্রণ কার্ড এসেছে।
তারপরে আমাদের প্রত্যেকবারের মতো যেমন গল্প বসে, তো গল্প বসেছে। আর তারপরে আবার দিয়ে দিয়েছে মাসি দই, যেটা আমার পেটে তো একদমই ঢোকেনি, আর ওরা তো ওই ঘরে পালিয়েছে। আর দেখো মান্টু এদিকে কোল্ড ড্রিঙ্কস খাবে বলে পাগল হয়ে যাচ্ছে। যাই হোক, বর্ষাদি ওদিকে সার্ভ করে দিচ্ছে দইটা। তো এভাবেই আমাদের সুন্দর একটা দিন কাটালাম মা ফ্যামিলির সাথে। আর এরা এখন ফটো তুলবে, আর এখন আমরা চলে যাব বলে মামিরাও বললো ঠিক আছে তাহলে আমরাও চলে যাব, আর থেকে কি করব, তোরা চলে যাচ্ছিস। তো সবাই মিলে এইভাবে সুন্দরভাবে একটু দুপুরের দিকটা মজা করে কাটালাম। আর ফ্যামিলির সাথে কাটাতে খুবই ভালো লাগে, আর সবার I think সবারই ভালো লাগে। আর নিজের ফ্যামিলির সাথে সময় কাটানোর মতো আলাদা মোমেন্ট আর কিছু হয় না। দেখো সবাই একটু ফটো সেশন করবে, আর এদিকে আমি সবাইকে দেখিয়ে নিচ্ছি।
টাটা, নতুন জামাই টাটা, জামাই টাটা, এই মাসি টাটা, বাই বাই।
নতুন, ও পুরনো হয়ে গেছে এবার।
চলো বৌদি যাবে তো।
এই তো যাবো, সব একসাথে চলে যাবো।
এটা আমাদের পাঁচু জামাই বাবু
এরও আর সহ্য হলো না, ওরাও বেরিয়ে পড়লো আমাদের সাথেই তাড়াহুড়ো করে। আর দেখো আমি, মা, মামি আর বোন মিলে চারজন মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি সেই রাস্তা দিয়ে। এবার টোটো ধরবো।
দিয়ে গেছে। আর তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকে আমার প্রোগ্রাম আছে, তাই জন্য তাড়াতাড়ি যাচ্ছি, নাহলে একটু দেরি করে যেতাম। আর এখন আমরা চারজন মিলে হেঁটে হেঁটে ওখান থেকে গিয়ে টোটো ধরবো। দেখো কি সুন্দর লাগছে না?
মামিরা তো চলে গেল, আর আমরাও এদিক থেকে টোটো ধরে নিলাম দিল্লি রোড থেকে। আজকে মিনি ব্লগ।